রোব তো একটা ক্লথিং ব্র্যান্ড।
হ্যাঁ।
এই প্ল্যাটফর্ম থেকেই আপনি জীবনের গল্প নামে একটা প্রোগ্রাম স্টার্ট করেছেন। কি চিন্তা থেকে বা কি উদ্দেশ্য থেকে?
জীবনের গল্পটা হচ্ছে, আমি কয়েকটা প্রোগ্রাম আমার thanks টিভির জন্য আমি শিডিউল করেছিলাম। জীবনের গল্প, তারপরে হচ্ছে কবিদের জন্য, ইসলামিক ব্যক্তিত্বের জন্য। আমার মোবাইলটা ওইটা থাকলে আমি সব কী কী প্ল্যান করেছিলাম বলতে পারতাম।
আচ্ছা।
এরকম অনেকগুলো প্রোগ্রাম। তো সেই ক্ষেত্রে রোবের মিটিংয়ের ভেতরে গল্পে গল্পে বলছি যে আমি তো এরকম একটা প্রোগ্রামের মোটামুটি ইয়ে করছি, আর ব্র্যান্ডিং নিয়ে কথা হলো যে আমরা এটাকে আরও কীভাবে ব্র্যান্ডিং করতে পারি। তখন আমি বললাম যে এইটা আমরা হয়তো করতে পারি, জীবনের গল্প, আমরা কিছু কিছু বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে আসি, এখানে রোব যদি আমরা স্পন্সর ব্র্যান্ডিংটা দেই তাহলে আমার মনে হয় যে রোবের ব্র্যান্ডিংটা হলো। সবাই জিনিসটা লুফে নিল এবং তখন থেকেই শুরু হয়ে গেল ওই যে জীবনের গল্পটা শুরু হলো। তো আমার যেটা টার্গেট ছিল, আমার পার্সোনাল প্রোগ্রামটা আমার নোটেই ছিল, আমিই করব। পরে গল্প বলা প্রোগ্রামে বলার পর রোবে সবাই বলছে ভাই আমরা এটা করি, সেই হিসেবে রোবকে দিয়ে দেওয়া নামটা। আর আমার যেটা টার্গেট ছিল সেটা হলো যে দেশের খেটে খাওয়া মানুষগুলো, দিনমজুর, অসহায়, দুস্থ, রিক্সাওয়ালা, মানে যাদের জীবনের গল্পগুলো খুব কঠিন, হয়তো একটা রিক্সা চালিয়ে দুইটা ছেলে মেয়েকে মেডিকেলে পড়াচ্ছে, এরকম মানে একদম কে কোন জাত ধর্ম বর্ম এটা আমি চেয়েছিলাম না। আমি চেয়েছিলাম সকল শ্রেণীর মানুষের গল্পগুলো এই প্ল্যাটফর্মে হবে।
হুম।
তো ইনশাল্লাহ সেদিকে এগিয়ে যাচ্ছি, আস্তে ধীরে আমরা সেদিকে যাবো আশা করছি।